আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব আজকের এই মুহূর্তে সর্বশেষ আবহাওয়ার আপডেট। শুরুতেই আপনাদের এই মুহূর্তে বাংলাদেশ এবং ভারতের কোন কোন স্থানে ভারী মেঘ প্রবেশ করছে সেটি আপনাদের দেখিয়ে দিই। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাংলাদেশের চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুর এই সকল বিভাগে কিছুটা ভারী মেঘ পরিলক্ষিত হচ্ছে। আর এছাড়া ভারতের উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, তুরা, শিলং, গুয়াহাটি, শিলচর, আইজল এই সকল অঞ্চলেও থাকছে অতি ভারী মেঘ এবং ভারতের জামশেদপুর এবং খড়গপুর এই সকল অঞ্চলে কিছুটা হালকা ধরনের মেঘ পরিলক্ষিত হচ্ছে এই মুহূর্তের আপডেট অনুসারে। সকাল 11টা বাংলাদেশের ময়মনসিংহ, বাগমারা, বিশ্বম্ভরপুর, মাদান, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, সিলেট এই সকল অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। আর এছাড়া ভারতের শিলচর এবং আইজলেও কিছুটা বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে। আর অপরদিকে ভারতের পশ্চিমবঙ্গে খড়গপুর এবং জামশেদপুরেও কিছুটা ছিটেফোঁটা এবং মাঝারি ধরনের বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। আর বাংলাদেশের রংপুর বিভাগেও কিছুটা বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে এই মুহূর্তে সর্বশেষ আপডেট অনুসারে। আর ভারতের উত্তরবঙ্গেও ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর 2টার হিসেবে দেখলে দেখা যাচ্ছে বাংলাদেশের রংপুরে বিশেষ করে ঠাকুরগাঁও এবং পঞ্চগড়ে কিছুটা বৃষ্টিপাত বাড়বে। আর এছাড়া শিলংয়েও থাকছে অতি ভারী বৃষ্টি। আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটিতে অতি সামান্য পরিমাণ বৃষ্টি হতে পারে। আর বাংলাদেশের চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা, নোয়াখালীতেও অতি সামান্য ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিকেল 5টার হিসেবে দেখলে বিকেল 5টায় দেখতে পাচ্ছেন বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বেশ কিছু জেলায় বৃষ্টিপাত প্রবেশ করবে। এছাড়া উত্তরাঞ্চলের জেলাগুলোতে থাকছে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি। অর্থাৎ সমগ্র বাংলাদেশে দেখা যাচ্ছে বিকেল 5টার দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিকেল 5টার হিসেবে যদি আমরা আবহাওয়ার অবস্থায় মেঘমালা দেখি, দেখা যাচ্ছে যে বিকেল 5টায় সম্পূর্ণ বাংলাদেশই ভারী মেঘে ঢাকা থাকবে। এছাড়া ভারতের ত্রিপুরা, আইজল, শিলচর, শিলং, তুরা, গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি অর্থাৎ সম্পূর্ণ উত্তরাঞ্চল এবং পূর্বাঞ্চলও অতি মেঘে ঢাকা থাকবে। এর জেরে কিন্তু সম্পূর্ণ বাংলাদেশ এবং ভারতের অন্যান্য অঞ্চলগুলোতে কিছুটা ছিটেফোঁটা বৃষ্টি, কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিও হতে পারে বিকেল 5টা নাগাদ। সন্ধ্যা 7টার হিসেবে দেখলে সন্ধ্যা 7টায় দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে অতি ভারী বৃষ্টি প্রবেশ করবে। বিশেষ করে খুলনা, বরিশাল, কলাপাড়া, ফেনী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম বিভাগের সব কয়টি জেলাতেই থাকছে বৃষ্টিপাত। আর অপরদিকে দেখা যাচ্ছে যে পাবনা, সিংড়া, সিরাজগঞ্জ, নগরপুরেও থাকছে বৃষ্টি, যশোরেও থাকছে বৃষ্টি। যদি আমরা রাত 11টার হিসেবে দেখি, রাত 11টায় দেখাচ্ছে যে বাংলাদেশে দক্ষিণাঞ্চলে বৃষ্টিপাত কিছুটা কমবে, তবে ঢাকাতে কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া শিলচরও থাকছে বৃষ্টিপাত, ভারতের কলকাতা, পশ্চিমবঙ্গের কলকাতায়ও থাকছে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি।
রাত 3টার দিকে দেখলে, যেটা আগামীকাল বুধবার 2 তারিখ পরে রাত 3টায় তেমন একটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। তবে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে অতি সামান্য বৃষ্টিপাত হলে হতে পারে। তবে শিলচরে কিছুটা ভারী বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। পশ্চিমবঙ্গ সম্পূর্ণ পরিষ্কার থাকছে। সকাল 7টার দিকে যদি লক্ষ্য করি, সকাল 7টায় বাংলাদেশের মধ্যাঞ্চল এবং উত্তর পূর্বাঞ্চলের উত্তর পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে কিছুটা বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে। বিশেষ করে ঢাকা, পাবনা, এরপর শৈলকুপা, নগরপুর, কাপসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, সিংড়া, বগুড়া এই সকল অঞ্চলে কিছুটা মাঝারি ধরনের বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে সকাল 7টার আপডেটে। আর ভারতের উত্তরাঞ্চল, আলিপুরদুয়ার এবং গোয়ালপাড়াতেও থাকছে সামান্য বৃষ্টিপাত। দুপুর 11টার দিকে দেখলে, সকাল 11টা যদি দেখি আমরা, তাহলে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে কিছুটা বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। আইজলেও থাকছে কিছুটা বৃষ্টি, আর অন্যান্য অঞ্চলগুলোতে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। 2টার দিকে দেখলে 2টায় দেখাচ্ছে যে বাংলাদেশের মধ্যাঞ্চলে ময়মনসিংহ, ঢাকা, পাবনা, কুমিল্লা এইসব অঞ্চলে বৃষ্টিপাত হবে। চট্টগ্রামের বেশ কিছু অঞ্চলে বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে। ভারতের শিলচরে থাকছে মাঝারি থেকে ভারী বৃষ্টি। সন্ধ্যা 7টার দিকে দেখলে সন্ধ্যা 7টায় বাংলাদেশে পশ্চিমাঞ্চলে বৃষ্টিপাত পরিলক্ষিত করা যাচ্ছে না। তবে সিলেট এবং তার সীমান্তবর্তী অঞ্চলে কিছুটা ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। শিলচরে থাকছে ভারী বৃষ্টি। চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলেও থাকতে পারে ছিটেফোঁটা বৃষ্টি। রাত 11টার হিসেবে দেখলে রাত 11টায় বাংলাদেশের সিলেট, মৌলভীবাজারে কিছুটা ভারী বৃষ্টি প্রবেশ করবে। কুমিল্লা, ঢাকাতেও থাকছে বৃষ্টি। চট্টগ্রাম বিভাগে মহেশখালী, টেকনাফেও থাকছে বৃষ্টি। আর এছাড়া রংপুর এবং তার সীমান্তবর্তী অঞ্চলে বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে। শিলচর এবং শিলংয়েও কিছুটা মাঝারি ধরনের বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। এই মুহূর্তে আপনাদের যদি আগামী 24 থেকে 48 ঘন্টায় মোট বৃষ্টির পরিমাণ দেখিয়ে দিই, আগামী 24 ঘন্টা হিসেবে যদি আমরা দেখি, আগামী 24 ঘন্টায় দেখাচ্ছে যে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে বেশ খানিকটা বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে। আর এছাড়া কুমিল্লা, ঢাকাতেও থাকছে কিছুটা বৃষ্টি, আর হালকা ধরনের বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে বরিশাল, খুলনা, রংপুর এই সকল অঞ্চলে। আর ভারতের পশ্চিমবঙ্গ তেমন একটা বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে না। ভারতের উত্তরাঞ্চল, গোয়ালপাড়া, শিলং, শিলচর, আইজল এবং ত্রিপুরাতেও কিছুটা বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে আগামী 24 ঘন্টায়। আগামী 48 ঘন্টার হিসেবে যদি দেখি, আগামী 48 ঘন্টায় দেখাচ্ছে যে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চল এবং উত্তর পূর্বাঞ্চলের জেলাগুলোতে বেশ ভারী বৃষ্টি প্রবেশ করতে যাচ্ছে। বিশেষ করে চট্টগ্রাম বিভাগ, ঢাকা, এছাড়া কুমিল্লা, ময়মনসিংহ, সিলেটেও থাকছে অতি ভারী বৃষ্টি। বগুড়া, কালাইতেও থাকছে বৃষ্টি। আর রংপুরে যে বন্যা সৃষ্টি হয়েছিল হয়তো এই বৃষ্টির জেরে কিছুটা তা অবনতি হলেও হতে পারে। আর ভারতের উত্তরবঙ্গ থাকছে বৃষ্টি, শিলং, শিলচর, আইজল এই সকল অঞ্চলে অতি ভারী বৃষ্টি হওয়ার শঙ্কা রয়েছে আগামী 48 ঘন্টা হিসেবে। আর ভারতের পশ্চিমবঙ্গে তেমন একটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। তবে কলকাতা, খড়গপুর এবং মেহেরপুর, শান্তিনগর এই সকল শান্তিপুর এই সকল অঞ্চলে কিছুটা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে আগামী 48 ঘন্টার মধ্যে। এই মুহূর্তে আপনাদের যদি বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গের তাপমাত্রার অবস্থা দেখিয়ে দিই, এখন সকাল 11টা। আমরা যদি দুপুর 1টার হিসেবে তাপমাত্রাটি দেখি। দুপুর 1টায় দেখাচ্ছে যে বাংলাদেশের রংপুরে থাকছে 26 ডিগ্রি, কালাই 26, রাজশাহী 26, মেহেরপুর 25, খুলনা 26, বরিশাল 27, কলাপাড়া 27, টেকনাফে 27, মহেশখালী 27, এরপর চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকাতে 26 ডিগ্রি করে, সিলেটও থাকছে 26 ডিগ্রি এবং ময়মনসিংহে 25 ডিগ্রি তাপমাত্রা পরিলক্ষিত হচ্ছে এই মুহূর্তের আপডেট অনুসারে। আর অপরদিকে পশ্চিমবঙ্গে ভারতের কলকাতা 27, খড়গপুর 27, জামশেদপুর 25, রাঁচি 24, ধানবাদ 25, দেওঘর 25, ভাগলপুর 26, পূর্ণিয়াতে 25 ডিগ্রি তাপমাত্রা পরিলক্ষিত হচ্ছে। শিলিগুড়ি 24, আলিপুরদুয়ার 25, তুরাতে 24, গোয়ালপাড়াতে 26, শিলং 20, গুয়াহাটি 26, শিলচর 26 এবং আইজলে 22 ডিগ্রি তাপমাত্রা পরিলক্ষিত হচ্ছে আজকের সর্বশেষ আপডেট অনুসারে। তো আজকে আমাদের আবহাওয়ার খবর অতটুকুই ছিল। সবাই সুস্থ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।